সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই নজর লাগছো কা?
লেয়ার মুরগির আলোক কর্মসূচি
আমি একদিন বাইরে যাবো তো থামবো।
বাণিজ্যিক লেয়ার ফার্মে দৈনিক কত ঘন্টা আলো দিবেন সেটার আজকে ভিডিও দেওয়া হচ্ছে।
দাইমা মোবাইলটা দাও।
সবাই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আমাদের বাণিজ্যিক ডিম উৎপাদনের জন্য লেয়ার মুরগিকে আলো দেওয়া, কৃত্রিম আলো দেওয়া অত্যন্ত জরুরি। তাহলে আপনার মুরগি প্রোডাকশন সব দিক দিয়ে ভালো থাকবে। কৃত্রিম আলোর ব্যাপারে আপনাদের যে আলোক কর্মসূচি দেওয়া হচ্ছে লেয়ার মুরগির বাণিজ্যিক লেয়ার ফার্মে, প্রথম সপ্তাহে থেকে যে চার্ট দেওয়া হচ্ছে সেটা আপনারা দেখেন। প্রথম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো চব্বিশ ঘন্টায় থাকবে চল্লিশ লাক্স। দ্বিতীয় সপ্তাহ দিনের আলো প্লাস কৃত্রিম আলো বাইশ ঘন্টা চল্লিশ লাক্স। তৃতীয় সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো একুশ ঘন্টা বিশ থেকে চল্লিশ লাক্স। চতুর্থ সপ্তাহে দিনের আলো থাকবে প্লাস কৃত্রিম আলো দিনের আলোর সাথে বিশ ঘন্টা বিশ থেকে চল্লিশ লাক্স। পঞ্চম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো উনিশ ঘন্টা বিশ লাক্স। ষষ্ঠ সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো আঠারো ঘন্টা দশ লাক্স। সপ্তম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো সতেরো ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। অষ্টম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো ষোলো ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। নবম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো পনেরো ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। দশম সপ্তাহে দিনের আলো প্লাস কৃত্রিম আলো চোদ্দ ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। এগারো সপ্তাহ থেকে দিনের আলো প্লাস কৃত্রিম আলো তেরো ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। বারোতম সপ্তাহ থেকে পাঁচ পার্সেন্ট ডিম উৎপাদন পর্যন্ত শুধু দিনের আলো বারো ঘন্টা পাঁচ থেকে দশ লাক্স। পাঁচ পার্সেন্ট ডিম পাঁচ পার্সেন্ট হতে দশ পার্সেন্ট ডিম উৎপাদনের পর এক ঘন্টা কৃত্রিম আলো দিতে হবে। এরপর প্রতি সপ্তাহে তিরিশ মিনিট করে আলোর পরিমাণ বাড়াতে হবে যতক্ষণ পর্যন্ত মোট ষোলো ঘন্টা আলোর ব্যবস্থা না হয়। এরপর প্রতিদিন ষোলো ঘন্টা আলো দিতে হবে। এ সময় আলোর তীব্রতা তিরিশ থেকে চল্লিশ লাক্স দিতে হবে। বাণিজ্যিক লেয়ার ফার্মে আলো দেওয়া, আলো যদি আপনারা ঠিক মতো না দিতে পারেন তাহলে খামারের অনেক অসুবিধা হবে, ডিমের তারতম্য হবে। ডিম অধিক উৎপাদনের জন্য আলোক কর্মসূচিটা ঠিক মতো করবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।